তো আলাইকুম বন্ধুরা, এই আমার এই বাগানে কিছু কলা গাছের চারা হয়েছিল। এই কলা গাছগুলো গরু ছাগলে নষ্ট করে দিচ্ছিল, ওই জন্য আমি তুলে নিলাম আজকে। এই তুলে নিয়ে গিয়ে আমার পুকুর পাড়ে লাগাবো। পাঁচখানা কলা গাছ আবার নতুন করে বেরিয়েছিল, সেই কলা গাছগুলো পুকুর পাড়ে নিয়ে যাব। বন্ধুরা, তাহলে এই পাড়গুলোতে এই গাছগুলো এনে লাগাচ্ছি, কারণ ওখানে নষ্ট করে দিচ্ছিল বলে পাহাড়ে দিয়ে দিচ্ছি। সামনে পানি আছে, কলা গাছগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে।